হ্যালো বন্ধুরা, Tusi Ranna Bati চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমি এক ঘরোয়া এবং খুব সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কয়েকটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কয়েকটা বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর কয়েকটা ডাঁটা কেটে নিয়েছি আর এক বাটি বড়ি নিয়েছি। এখানে আমি একটা কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে ওই বড়িগুলো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে এটা তুলে নেব। ওই কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে ওখানে আমি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর এক টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে যে কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। আর কেটে রাখা ডাঁটাগুলোও দিয়ে দিলাম। এই ডাঁটা এবং বেগুনগুলো একটু হালকা করে ভেজে নেব। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তবে এই কাঁচা লঙ্কাটা একটু পেকে গেছিলো। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম সবজিগুলো। এবার আমি যে আলুগুলো আমি লম্বা লম্বা কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে আমি সব সবজিগুলো একটু ভালোভাবে কষে নেব। সবজিগুলো আমার কষা হয়ে গেছে। এখানে আমি হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। এই সবজিগুলো যাতে সিদ্ধ হয় তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য ফুটতে দিয়ে দিলাম। সবজিগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে।
এখানে আমি এক টেবিল চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। আর আগে থেকে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য আমি ঢেকে রাখব, যাতে বড়িগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার এই সহজ রেসিপিটা রেডি হয়ে গেছে। আশা করছি এই রেসিপি আপনারা যদি এই গরমে বাড়িতে তৈরি করে খান তাহলে খুবই ভালো লাগবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।